Kumartuli শিল্পালয় থেকে এক এক করে কিন্তু প্রতিমা রওনা দিয়েছে ভক্তের বাড়ির উদ্দেশ্যে। দেখছো
দা কোথায় যাচ্ছে দাদা?
যাচ্ছি শ্যামনগর।
শ্যামনগর।
দেখছো আরও একটা প্রতিমা কিন্তু তোমরা দেখছো নিয়ে যাচ্ছে মাথায় করে, ভক্তরা কিন্তু নিয়ে চলেছে তাদের বাড়ির উদ্দেশ্যে। আর দেখছি প্রতিমাটা বার করতে কিন্তু প্রতিমার যে হাতটা হাতটা কিন্তু ও একটু ভেঙে গেছে, তো এটা ঠিক করে পরে কিন্তু প্রতিমাটা আবার নিয়ে যাওয়া হবে। তোমরা দেখছো স্বপন পালের শিল্পালয়ের সামনে যে মূর্তিটা রাখা ছিল বিশাল আকারে, সেই মূর্তিটা কিন্তু রঙের কাজ, সাজের কাজ সব কিছু সম্পন্ন হয়ে গেছে, এবার রওনা দেবে। তোমরা দেখছো বিশাল আকার একটা মাতৃ প্রতিমা কিন্তু দেখছো গাড়িতে তোলা হচ্ছে, সেই মুহূর্তে তোমরা দেখছো আমার চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শকবিন্দু, সামনেই এই শ্যামা মায়ের আরাধনায় আমরা সবাই রত হব। তার আগে আমি চলে এসেছি কুমোরটুলির অলিগলিতে। হ্যাঁ, আজ তোমাদের প্রতিটা শিল্পালয় ঘুরে দেখাবো আর দেখাবো সেখানে কেমন কেমন প্রতিমা তৈরি হয়েছে। প্রতিমা কিন্তু নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, শুধু সাজের কাজ যেটা সেটাই বাকি রয়েছে। তো তোমাদের আমি শিল্পালয়ের নামগুলো দেখাচ্ছি আর এক একটা শিল্পালয় দেখাচ্ছি সেখানে কেমন প্রতিমা তৈরি হয়েছে। আর কিছু কিছু শিল্পালয় কিন্তু এখনও চলছে মাটির কাজ। তো চলো ও দেখে নেওয়া যাক আজকে কুমোরটুলির কেমন ছবি। আসলাম চায়না পালে শিল্পালয়। দেখছো এটা কিন্তু চায়না দিদির ঘর, আর এখানে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। এরপর রয়েছে ছোট শিল্পীর কারিগর বঙ্কিম পালের শিল্পালয় ও বাবান্দা শিল্পালয়। তো এই দেখতে পাচ্ছি নান্টু পাল, নান্টু পাল কিন্তু প্রতিমায় রং করছে, চক্ষুদান করছে। আর ঠিক তার পাশে রয়েছে বঙ্কিম পালের শিল্পালয়। দেখছি এখানে কিন্তু প্রতিমা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ছোট প্রতিমা। দেখলাম একটা ভক্ত এসছে প্রতিমা নিতে। তো দেখছো এই যে প্রতিমা কিন্তু বিক্রি হচ্ছে বঙ্কিমদা শিল্পালয় থেকে। আর জেনে নেব প্রতিমাটা কোথায় যাবে।
দা কোথায় যাচ্ছে দাদা?
যাচ্ছি শ্যামনগর।
শ্যামনগর।
ঠিক উল্টো দিকে এখানে কিন্তু একটা শ্যামা সঙ্গীতের যে অ্যালবাম লঞ্চ হবে তার জন্য কিন্তু শুটিং চলছিল। আর এগিয়ে যাবো আস্তে আস্তে সামনের দিকে, সেখানে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। শ্যামল পালের শিল্পালয়ের ঠিক উল্টো দিকে দেখবেন এখানে একটা শিল্পালয় রয়েছে। সেই শিল্পালয়ের কোনো নাম আমি দেখতে পাচ্ছি না, তবে যে প্রতিমাগুলো তৈরি হয়েছে এত সুন্দর সুন্দর প্রতিমা, প্রত্যেকটা প্রতিমাই কিন্তু খুব সুন্দর রয়েছে। একটা প্রতিমাকে নববধূর সাথে সাজানো হয়েছে, সেটাও কিন্তু অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে এই শিল্পালয়।
শিল্পী স্বপন পালের শিল্পালয়ের সামনে যে বিশাল আকারের একটা কালী প্রতিমা রাখা ছিল, সেই প্রতিমাটা দেখছো রঙের কাজ হয়ে গেছে, সম্পূর্ণ কাজ। আজ বিকালে কিন্তু প্রতিমাটা নিয়ে রওনা দেওয়ার কথা ছিল, সেটা হয়তো হবে। শ্যামল পালের শিল্পালয় ঠিক পাশে রয়েছে একটা শিল্পালয়, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ শ্যামল পালের দাদাই আর এই নিয়ে কিন্তু প্রতিমা তৈরি করছে। আর এই মুহূর্তে একটা প্রতিমা কিন্তু আস্তে আস্তে বাইরে বার করা হচ্ছে, প্রতিমাটা কিন্তু নিতে ভক্তরা চলে এসছে। এই প্রতিমা কিন্তু মাথায় করে দেখতে পাচ্ছ তোমরা, মাথায় করে কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে। হচ্ছে মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়। বহুবাজার সার্বজনীন কালী পূজার যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু দেখছো বার করা হচ্ছে। আর প্রতিমাটা বার করতে গিয়ে কিন্তু প্রতিমার হাত যেটা, সেটা কিন্তু একটু ভেঙে গেছে। এরপর প্রতিমার হাতটা ঠিক করা হবে, তারপরে কিন্তু গাড়িতে তোলা হবে। এই যে হাতটা ভেঙে গেছিলো সেটা ঠিক করার পরে এখন যে মায়ের সাজ, মায়ের সাজটা পরানো হবে, তারপরে কিন্তু মাকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে, গাড়িতে তোলা হবে, তারপর রওনা দেবে মণ্ডপের উদ্দেশ্যে। তারই প্রস্তুতি চলছে এই শিল্পালয়ের সামনে।
পূজার কথা আমার বাবার নেই।
मेरे बिन प्यासी सबकी निगाहें, मेरे बिन सुनी है दिल की राहें, मेरे बिन प्यासी सबकी निगाहें, जो मैं भर के।